أحكم الحاكمين يا رحم الراحمين يا حي يا قيوم برحمتك نستغيث رب كريم أمرك نغن الله الله كتب لفافيتا في بندا مرشتا عطر سما الله رب كريم يا رمضا مش افصيت بشي نكريشتو ناكن دانا فرمان رب العالمين الله تماري ممن بانده دركيني الله تويرا كتشا لستسكار نماز عدائي كوري سيما এই প্রকর রৌদ্রের মধ্যে কি জন্য আমরা দাঁড়িয়েছি তুমি তো জানো বাউল্লা তোমার জানার কিছু আল্লাহ তুমি তো আমাদের অন্তর জমি মাওলা আমাদের অন্তরে কবর পর্যন্ত তুমি রাখো মাওলা আল্লাহ তালা আমাদের অন্তরে সাহবা বলে তুমি কবুল করে নেওয়া মাওলা রক্ষকারী সারাপ বাংলাদেশে আল্লাহ যেভাবে তাপমাত্রা তাপ দহের কারণে আল্লাহ অনেক মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে রবুলালানি আল্লা হিট স্ট্রোকার নামে আল্লাহ তুমি যে গজব দিয়েছো মাওল্লাহ এল্লাহ এ গজব থেকে তুমি আমাদেরকে হাফজাত করে আমা মাওল এ আল্লাহে আমাদের থেকে তুমি ওঠেন মওলা আল্লাহ একটু স্থিতি শান্তির ব্যবস্থা করে দাও মওলা এল্লায় আল্লাহে সমস্ত আশা আমাদের হাতের কামাই রব্বুল আলামিন মাওলা ประচানি মওলা তোমার কাছে আমরা ক্ষমা চাচ্ছি মওলা রব্বের کریم তুমি রহমান তুমি রহিম তুমি সত্তার তুফিক গফুরুর রহিম

আল্লাহ আল্লাহ আমাদের উছেলে আমলকে তুমি কবুল করে নেও মাওলা আল্লাহ আমাদের আমলকে উছেলে করে আল্লাহ শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ স্বস্তির ব্যবস্থা করে দাও সারা বিশ্বের মানুষ গুলোকে তুমি মাওলা শান্তি দান করো আল্লাহ আমাদের গুনাগতা গুলো মাফ করে দাও আল্লাহ গুনের দিকে নজর করলে মাওলা

আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নেওয়া আল্লাহ জালিমদেরকে তুমি দান কর

করে নাও আল্লাহ তোমার দিনের জন্য কবুল করে নাও আল্লাহ বাংলাদেশ সহ সারা বিশ্বে তুমি ইসলামী রাষ্ট্র কায়ে করে দাও আল্লাহ তালা সারা বিশ্বে আল্লাহ তুমি মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করে নাও আল্লাহ খাস করে আমাদের দোয়া দরখাস্ত কবুল করে নাও আল্লাহ আমার সাথে আল্লাহ কত নিষ্পাপ মানুষে আল্লাহ তুলেছে আল্লাহ তাদের আমাদের উচেলা করে তুমি আমাদের দোয়া করে কবুল করে নাও আল্লাহ আমাদেরকে তুমি হেদায়ত দান করো আল্লাহ দিনের জন্য কবুল করে নাও আল্লাহ ইসলামী আন্দোলনের জন্য কবুল করে নাও আল্লাহ শহীদ ইতামান্না শহীদ হওয়ার তো করে দাও আল্লাহ বাগলার জমিন থেকে যারা শহীদ হয়ে গেছে মাওলা আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও আল্লাহ তুমি তাদেরকে সবুজ তোমার দান করে দাও তাদেরকে তুমি শহীদ মর্যাদা দান করে দাও আল্লাহ তালা সারা বিশ্বে এবং বাংলাদেশে বিশেষ করে আলম ওলামাই আল্লাহ আল্লাহ জেলখানায় আছে আল্লাহ তাদেরকে মুক্তির ব্যবস্থা করতে বলো আল্লাহ মামুলুক হক শহর যত আলেম ওলামা জেলখানে বন্দী আছে আল্লাহ দিনের হাদেম কত কষ্ট দিতেছে মাওলা আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করে নাও তাদেরকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও আল্লাহ আমাদের দরখাস্ত তুমি কবুল করে নাও আল্লাহ বাংলাদেশের আল্লাহ যারা পরিচালনা করতেছে মাওলা তাদের সহ আমাদের সবাইকে তুমি হেদায়ত দান করো আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করো আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করো দিনের বুঝ দান করো আল্লাহ কোরআন হাদিসের জ্ঞান দান করো কে আল্লাহ হক হালাল বুজার তৌফিক দান করো ন্যায় অন্যায় বুজার তৌফিক দান করো কে আল্লাহ তাআলা ખાસ করে মাওলা বিশেষ করে বাংলাদেশের প্রশাসনকে মাওলা তুমি তোমার কোরআন হাদিসের জ্ঞান দান করো কে আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ আমরা তওবা করতেছি জীবনে আর কখনো অন্যায় অপরাধ করব না মাওলা কে আল্লাহ যে অপরাধের কারণে তুমি আমাদেরকে শাস্তি দিয়েছো মাওলা গজব দিয়েছো মাওলা কে আল্লাহ সেই অন্যায় অপরাধ থেকে আমরা ক্ষমা চাই弟子 আমাদেরকে তুমি কবুল করে নাও اللهم اهدنا الصراط المستقيم اللهم اهدنا الصراط المستقيم اللهم اهدنا الصراط المستقيم اياك نعبد واياك نستعين اياك نعبد واياك نستعين آمين. يا الله ما درك سني وصلى الله تعالى على خير الكي سيدنا محمد واله واصحابه اجمعين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين